হ্যাঁ এভরিওয়ান, I hope তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও তোমাদের ভালোবাসা আর ঠাকুরের কৃপায় অনেক ভালো আছি। তো আজকে আমাদের দীঘা ডে ট্যুর বিকেলবেলা, এখন আমরা বেরোচ্ছি উদয়পুর আর কিছু কিছু জায়গা ভিজিট করার আছে। আজকে মন্দিরও দর্শন করবো ডেফিনেটলি। তো দেখো আমরা রেডি হতে পারিনি, মানে আমি দেখো ফুল রেডিও হতে পারিনি, হাফ মেকআপ করে এখন গাড়িতে উঠবো, বাকিটা গাড়িতে বসে বসে করবো। তো দেখো এই যে গাড়ি আমাদের ড্রাইভার দাদা বসেই আছে, তো উঠে যাই আমরা গাড়িতে। দেন আয়না বের করে আয়না এখন মেকআপ করব। চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আমরা আবার এসেছি।
বলছি তোমরা কি করছো? তোমাদের কি মেকআপ এখনো কমপ্লিট হয়নি?
না, আমরা গাড়িতে কি করবো, এসছি ঘুরতে, একটু সাজতে তো হবে, রুমে সাজতে টাইম পাইনি, বেরোতে হবে, তাই গাড়ির মধ্যেই মেকআপ করব।
দেখো আমরা ঘুরতে বেরিয়েছি, গাড়ি চলছে, আর এই যে এখানে মেকআপ, এটাকে বলা হয় মোবাইল মেকআপ, চলমান মেকআপ।
আমরা সব জায়গায় মেকআপ করে অভ্যস্ত।
তাও মেকআপ করতেই হবে।
Ladies, we are comfortable all situation.
মেয়েরা না খেয়ে থাকতে পারবে, মেকআপ ছাড়া থাকতে পারবে না।
अरे कहना क्या चाहते हो?
মানে কি, আবার তো সেই মেকআপ করা মেয়েদের পেছনেই দৌড়াবো।
তারপরে আবার মেকআপ উঠে গেলে ভয় পাই, পালিয়ে যাই আবার।
আমরা এখন আছি তালসারিতে, যত সম্ভব সঠিক জানা নেই এক্স্যাক্ট লোকেশনটা, হয়তো নৌকো করে ওই স্পটে নিয়ে যায় বা কিছু সঠিক জানা নেই, কেউ জানলে।
এখানে জোয়ার হচ্ছে।
আমরা এখন এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিউটা এনজয় করছি।
তালসারিতে কিছুই না দেখতে পেয়ে আমরা চলে এলাম উদয়পুর বিচে। আর আমাদের বিচে আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো। এইখানে ওই সকালের দিকেই সবাই আসে।
বিচে এসে আমরা অক্টোপাস দেখতে পেয়েছি, কিন্তু একটাই রয়েছে আর অনেক দাম বলছে, আর এটাকে দেখে আমার পছন্দ হচ্ছে না, এর জন্য আমি এবছর তো খাবো না। তো এবছর তো আমি খাবো না, সামনের বার যখন আসবো তখন খাবো।
মাত্র 30 টাকা দাম। অনেক বলছে, 8টা, ওর 8টা হয়েছে, 8টাতে 800 টাকা হওয়া দরকার।
হ্যাঁ এদিকে দেখ। তো এখন আমরা যাচ্ছি জগন্নাথ মন্দির দর্শন করতে। চলো আমরাও যাই আর তোমাদেরকেও দর্শন করাই। ভেতরে ফোন অ্যালাউ নেই, তো যতটুকু আমি দর্শন মানে তোমাদের দেখাতে পারবো অবশ্যই দেখাবো। তো চলো দেখতে থাকো। ওইদিকে ওরা এখনো দাঁড়িয়ে রয়েছে, আসছে। বন্ধুরা সুন্দর লাগছে ভেতরে, কত আলো।
এখানে এখন আমরা জুতো রেখে দেব। তো তোমরা যারা মন্দির দর্শন করতে আসবে না, জুতো এখানে কিন্তু রাখতে হবে। তো এখন আমরা আছি ফেমাস দীঘার জগন্নাথ মন্দিরে। তো আমার বাঁ সাইডেই আছে মন্দির, দেখো তোমরা। আর এখন আমরা যাব ভেতরে, আসো আমরা এখন যাই ভেতরে। আর প্রচুর লাইন, প্রচুর ক্রাউড, ভেতরে অনেক অনেক লোক। যতটুকু দেখাতে পারি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো কি তিলক পড়তে গেছিলাম, এই যে, হ্যাঁ 10 টাকা দিই। হচ্ছে ফেমাস দীঘার জগন্নাথ মন্দির। চলো আসো, আমিও দর্শন করি আর তোমাদেরকেও দর্শন করাই। মন্দিরটা তো বাইরে থেকে খুবই সুন্দর লাগছে, চারপাশের অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর। আর আমরা সবাই মিলে চলে এসেছি তো দর্শন করতে। চলো তোমরাও দর্শন করো আর আমিও। তো এখন আমরা চলে এসেছি দীঘার জগন্নাথ মন্দিরে। দেখো কি সুন্দর লাগছে। তোমরা ভিডিওর মাধ্যমে কতটুকু বুঝতে পারছো জানি না, তবে আমি স্বচক্ষে দেখছি ভীষণ সুন্দর, মানে এত সুন্দর বলে বোঝানোর মতো নয়। আমরা কয়েকটা রিলস ভিডিও এবং কিছুটা ভিডিও বানিয়ে ওই যে গেট, 1 নম্বর গেট। তো চলো আমরা এবার জগন্নাথ দর্শন করব। আয় আয় আয়, এইদিকে আয়।
ভাইয়ের ফোন কই? ভাইয়ের ফোন
অজয়ের কাছে থাকতে পারে বা গাড়ি। যে আমরা এখন চলে এসেছি মন্দিরের ভেতরে। আর চলো এখন আমরা মূল গর্ভগৃহে প্রবেশ করছি। I think phone allow নেই, আমি ফোন ভিডিওটা এখানেই অফ করছি। তোমরা যারা যারা দেখতে ইন্টারেস্টেড সবাই এসে দর্শন করে যেও। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে। তো চলো যতটুকু তোমাদেরকে দেখাতে পারছি আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। এই দেখো কি সুন্দর, খুব সুন্দর, বাহ দেখো, বাহ খুব সুন্দর, ওয়াও আর্কিটেকচার, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, জাস্ট অসাধারণ। দর্শন করা হয়ে গেছে জগন্নাথ, হ্যাঁ জগন্নাথ দেবের দর্শনও হয়ে গেছে। চলো এবার যাই বাড়ির দিকে, সরি বাড়ি না হোটেলের দিকে। তো তোমরা যারা যারা দেখেছো অবশ্যই কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর যারা দেখোনি অবশ্যই চলে এসো। নিজেদের মূল্যবান টাইম যদি একবার একটু টাইম বের করে, মানে নিজেদের মূল্যবান টাইম দিয়ে যদি দেখতে পারো, মানে দেখতে আসতে পারো, সত্যি কিন্তু সার্থক। চলো।
শেষ হয়ে গেছে, লাইন দেন না।
তো প্রসাদের লাইনে দাঁড়িয়েছি, দেখি জগন্নাথ দেব চায় কি না, যে প্রসাদ পাই কি না পাই। যদি পায় তাও প্রভুর ইচ্ছা, না পেলেও প্রভুর ইচ্ছা। চলো দেখা যাক পাই কি পাই না। মনে হচ্ছে পাবো না, এখন ভগবান তোমার উপর ডিপেন্ড করছে। এই যে এই যে এই যে এই যে লাইন লাইন দিদি,
লাইনে দাঁড়িয়ে আছি আমি, লাইন করে এসেছে তো, আমি লাইনে ছাড়া নিইনি।
আরে
এই তো জিজ্ঞেস করুন না।
দেখো প্রভুর ইচ্ছা থাকলে কিনা সম্ভব।
আমি লাইন দিয়ে এসেছি তো।
বললো প্রসাদ শেষ হয়ে গেছে, কিন্তু এটাই হচ্ছে প্রভুর ইচ্ছা। তো দেখো আমি কিন্তু প্রসাদ পেয়ে গেছি। জয় জগন্নাথ। সত্যি কথা, প্রভুর ইচ্ছে না থাকলে কিছুই সম্ভব না। আমি কিন্তু প্রসাদ পেয়ে গেলাম। জয় জগন্নাথ। তোমরা একবার জাস্ট দেখো কি সুন্দর, খুব সুন্দর। অনেকটা জায়গা জুড়ে মন্দিরটা রয়েছে, অনেকটা জায়গা। আমরা কিন্তু এখন রথগুলো দেখতে এসেছি। এই রথ কাল টানা হয়েছে, তো অনেক ভিড় আর মাম্মাম অনেক ছোট, সেই কারণে আমরা রথটা টানা দেখতে আসতে পারিনি। তো এখন আজকে এই রথটাই দর্শন করে নিই, তোমরাও দর্শন করো।
এই রেটটাকে এইভাবে আপ ডাউন করাবে, ওটাই
দেখো আমি রথের দড়ি পেয়েছি। আমরা মন্দির দর্শন করে নিয়েছি। আর এই দেখো আমার হাতে কি, এটা হচ্ছে জগন্নাথ দেবের রথের দড়ি পেয়েছি। একটুখানি ছিঁড়ে নিয়ে নিয়েছি, বাড়িতে রাখবো, ভালো নাকি জানি না। তো এই যে এটা নিয়ে নিয়েছি, আর এটা নিয়ে বাড়ি যাচ্ছি। আর এখন আমরা গেটের দিকে যাচ্ছি, আর বোধহয় কোথাও যাওয়ার নেই। তো এখন ডিরেক্ট আমরা হোটেলের রুমে যাব, কারণ আমাদের আবার সকালে সকালে ট্রেন আছে।
রেখে দিয়েছি, রেখে দিয়েছি, রেখে দিয়েছি।
তো চলো ভিডিওটা একেবারে রুমে গিয়ে এন্ড করবো।
নেই, ফোন নেই, ফোন নেই, ফোন ধরিনি।
তো ঠিক আছে, দেখতে থাকো তোমরা।
জগন্নাথ মন্দির দেখলে বাবা?
যেখান দেখছি নিয়ে যাক, আগে হোটেলে যেতে পারলেই হয়ে যাক।
ওর বাবারে বাবারে বাবা, রাগ হচ্ছে কেন আবার? মামামে জলের বোতল দিয়ে জল খাচ্ছ? ও ঢাকনা খাচ্ছ কেন? পাকা বুড়ি। হ্যাঁ হ্যাঁ ঠিক, ওখানে জল খেতে।
তো মন্দির দর্শন করে রুমে এসে আমরা চেঞ্জ করে আবার বেরিয়েছিলাম। বিচের সাইডে যে মার্কেটগুলো আছে সেখান থেকে কিছু কেনাকাটা করেছি আর বিচ সাইডে গিয়ে অনেক এনজয় করেছি, সেটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা অলরেডি মন্দির দর্শন করে গেছো কেমন লেগেছে তোমাদের, তোমাদের এক্সপিরিয়েন্সটাও কমেন্ট করে জানাতে পারো। তো দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। হ্যাঁ, এখনও অবধি আমার দীঘা সিরিজের কোন ভিডিওটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার সমস্ত ভিডিওগুলো দেখার জন্য এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আরও অনেক অনেক ভিডিও আছে, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা।